নমস্কার, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। বিজেপি গতকালকে তাদের দশম ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করলো। সেখানে ৯ জনের নাম ঘোষণা করা হয়েছে। ৯টি কেন্দ্রে যারা এখনও বাকি ছিলেন, তো ৯টি কেন্দ্রে ঘোষণা করা হয়েছে। এরকম বাংলায় দুটি কেন্দ্র এখনও বাকি ছিল, সেটি হচ্ছে আসানসোল আর ডায়মন্ড হারবার। আসানসোল পবন সিং টিকিট ছেড়ে দেওয়ার পরে আসানসোলের নাম ঘোষণা হয়ে গেছিলো, কিন্তু পবন সিং ছেড়ে যাওয়ার পরে একটা শূন্যস্থানের তৈরি হয়েছিল যে কাকে আসানসোলে দেওয়া হবে। আসানসোল এমন একটা জায়গা যেখানে হিন্দিভাষীও আছে, বাঙালিও রয়েছে। তো সেরকম একটা কেন্দ্রে এমন একজন ক্যান্ডিডেট দরকার ছিল, দুটি সংস্কৃতির মিশ্রণ, সেরকম একজন ক্যান্ডিডেটের দরকার ছিল। সেরকম অবস্থায় খুঁজতে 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 শেষে বিজেপি এসে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে ওখানে প্রার্থী করলেন। সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বিজেপির অনেক পুরনো তাস, তিনি লড়বেন শত্রুঘ্ন সিনহার বিপরীতে। বা এই দুজনের তুলনা যদি করা যায় তাহলে কে বেশি ভূমিপুত্র? তো এখানে সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া বেশি ভূমিপুত্র, কারণ শত্রুঘ্ন সিনহা তো সরাসরি বিহারের লোক। তো এই প্রশ্নে বিজেপি টিএমসিকে ঘিরতে পারবে। একটা কথা এখনও বোঝা যাচ্ছে না, ডায়মন্ড হারবার নিয়ে বিজেপির প্ল্যান কি? আর এক সপ্তাহের মধ্যে প্রথম দফার ভোট শেষ হয়ে যাবে, সেখানে এখনও ডায়মন্ড হারবারের কেন্দ্রটি বিজেপি প্রার্থী ঘোষণা করেনি। এখানে অভিষেক ব্যানার্জিকে এতটা তোল্লা দেওয়ার কি আছে? তবে এখনও পর্যন্ত তিনটি নাম ডায়মন্ড হারবারে যেটা শোনা যাচ্ছে, এই তিনটি নাম এর মধ্যে কোনো একটি সিলেক্ট হবে মনে হচ্ছে, আর দু একদিনের মধ্যে প্রার্থী ঘোষণা হয়ে যাবে, এটাই অনুমান করা হচ্ছে। সদ্য কংগ্রেস থেকে জয়েন করা Koustav Bagchi, বিজেপির পুরনো নেত্রী Priyanka Tibrewal, যাকে হাওড়া থেকে লড়ানোর কথা ছিল কিন্তু হাওড়া থেকে লড়ায়নি, এখানে দিতে পারে। একটি নাম যেটা সবথেকে বেশি আলোচনায় আছে সেটি হচ্ছে Sankudeb Panda. এবার দেখা যাক, আর দু একদিনের মধ্যে বোঝা হবে যে বিজেপি এই তিনজনের মধ্যে কাকে ওখানে প্রার্থী করে, বা এই তিনজনের মধ্যে কাউকে প্রার্থী করবে কি না, বা অন্য কাউকে প্রার্থী করবে কি না। তবে বিজেপি যে সাসপেন্স ঝুলিয়ে রেখেছে এটা কী কারণে এখনও বুঝতে পারছি না। আপনার কি মত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।